বন্ধুরা, এই রেস্টুরেন্টের কর্মচারীটা যখন খাবার পরিবেশন করে তখন এই লোকটা বলে, স্যার, এটা আমার অর্ডার না। তখন কর্মচারীটা বলে, এটা আপনারই অর্ডার, এটা টেবিল নাম্বার 2। তবুও লোকটি লাগাতার না করতে থাকে আর বলে, এই খাবারটি নিয়ে যান আর আমি যে খাবার ওদের করেছি সেটা দিন। তারপর ওয়েটার বলে, আপনি তো যা অর্ডার দিয়েছিলেন সেটাই এনেছি। তখন এই রেস্টুরেন্টের মালিক এসে ওয়েটারকে বলে, কি হয়েছে সচিন? তখন সে বলে, মালিক, ও এখনই খাবার অর্ডার করেছে আর এখন বলছে যে অর্ডার করেনি। তখন এই গরিব লোকটা বলে, স্যার, আমি তো এটা অর্ডার করিনি। তখন মালিক বলে, আপনি এটা অর্ডার করেছেন, আমার ওয়েটার কি মিথ্যা বলবে? আর বলে, দেখুন, আপনার এই অর্ডার খেতে হবে আর বিলও দিতে হবে। তখন গরিব লোকটি বলে, এই খাবার তো অনেক দামি, আমার কাছে তো এত টাকা নেই, আমার খুব খিদে পেয়েছে, সেজন্য আমি এখানে এসেছি, আর আমি তো শুধু সিঙ্গারা অর্ডার করেছিলাম, এইসব জিনিস নয়, আপনি হয়তো ভুল করেছেন। তখন মালিক বলে, একদম বাহানা করবেন না, আপনি যখন অর্ডার করেছেন তখন আপনাকে খেতেই হবে আর আপনার এটার পয়সাটাও দিতে হবে। আর বলে, আপনি তো জানেন এটা কত দামি রেস্টুরেন্ট, এখানকার সিঙ্গারার রেটও অনেক বেশি, আপনার কাছে যদি টাকাই না থাকে তাহলে আপনি কেন আসলেন? আমি তো শুধু সিঙ্গারাই চেয়েছি, আপনি সিঙ্গারা দেন, আমি সেটারই টাকা দিব, আমি এই খাবারের টাকা দিতে পারবো না, আপনি এটা নিয়ে যান। তখন মালিক বলে, দেখুন, একবার যেটা অর্ডার হয়ে যায় সেটা আর ক্যান্সেল হয় না, এখানে তো আপনাকে টেবিলে দিয়ে দেওয়া হয়েছে, সেটা তো আরও ক্যান্সেল হবে না। দেখুন, আপনি আমাদের সময় একদম নষ্ট করবেন না, আমাদের অনেক কাজ আছে আর অনেক কাস্টমার বসে আছে খাবারের জন্য, আপনার অর্ডারটা নিন আর এটার টাকাও দিন আর এখান থেকে চলে যান। তখন এই পাশের মেয়েটা বলে, স্যার, এই গরিব লোকেদের কাজই এটা, বড় বড় রেস্টুরেন্টে চলে যায়, এরা জানে যে এদের পকেটে 5 টাকাও নেই, এটা জেনেও এরা নির্লজ্জের মতো রেস্টুরেন্টে চলে আসে দামি খাবার খেতে। তখন রেস্টুরেন্টের তারপর মেয়েটি গরিব লোককে বলে, আপনি যদি অর্ডারের পয়সা দিতে না পারেন তাহলে এটা চুরি করে কি নিয়ে যাবেন? মেয়েটি মালিককে বলে, হ্যাঁ, নিয়ে নাও এর থেকে টাকা, আমার তো মনে হচ্ছে এটা একটা চোর, চোরের কাছে টাকা কোথায় আছে? তখন রেস্টুরেন্টের মালিক বলে, ম্যাডাম, আপনি একদম ঠিক বলেছেন, কিন্তু আমি এদেরকে কিভাবে বোঝাবো? তারপর বন্ধুরা, মালিকটা যখন সিসিটিভি ক্যামেরা দেখে তখন দেখে কি এই মেয়েটা এই কর্মচারীটিকে বলেছিল যে তাদের বেঁচে যাওয়া খাবারটা এই লোকটিকে এনে দিতে আর ফাঁসিয়ে দিতে। এরপর কি হলো কিন্তু সেটা দেখার আগে ভিডিওটিতে একটি লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তারপর মালিকটি এই মেয়েটিকে বের করে দেয় আর গরিব লোকটিকে ফ্রিতে খাবার দিয়ে দেয়।